নদীর পানিতে জমে থাকা শৈবালের ফুল থেকে মজাদার কেক কিভাবে তৈরি হচ্ছে দেখতে চাচ্ছেন? চলুন তাহলে পুরো ভিডিওটি দেখে আসি। সকাল সকাল আমি নদী থেকে শৈবালে ফোটা ফুল নিয়ে আসব। ফুল থেকে পাপড়িগুলো একটা একটা করে আলাদা করে নিয়ে পানিতে আলতোভাবে ধুয়ে নিব, কেননা ফুলে যদি কোনো ছোট পোকামাকড় থাকে সেটা চলে যাবে। একটা ঝুড়িতে পাপড়িগুলো তুলে নিব, যাতে করে ফুলে লেগে থাকা অতিরিক্ত পানি ঝরে গিয়ে পাপড়িগুলো ঝরঝরে হয়। এবার এগুলোকে প্রসেসিং করার পালা। একটি কাচের জারে এক লেয়ার ফুলের পাপড়ি, তার উপরে কিছু চিনি ছড়িয়ে দিব। এভাবে ধাপে ধাপে কয়েক লেয়ার দিয়ে জারটাকে পাপড়ি দিয়ে ভরে রেখে দিব সারা রাত। সকালে একটি প্যানে ফুলের পাপড়িগুলো জাল করে একদম ঘন জেলি বানিয়ে নিব। এবার অল্প কিছু চেস্টনাট নিয়ে উপরে চাকু দিয়ে অল্প কেটে চুলায় ভাপে সেদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেলে উপরে শক্ত খোসা ছাড়িয়ে কাঠের ছাঁচে রেখে পিষে নিব। এবার পেশা বাদামের মধ্যে দিয়ে দিব ফুলের জেলি। ভালোভাবে মিশিয়ে ছোট ছোট বল বানিয়ে কিছুক্ষণ রেখে দিব সেট হওয়ার জন্য। এবার একটি পাত্রে আটা নিয়ে তাতে মেশাবো চিনি, ঘি ও হালকা গরম পানি। ভালোভাবে মিশিয়ে ডো তৈরি করি। সামান্য বেলে তার উপর দিয়ে দিব ডোয়ের এবার আরেক লেয়ার। চারদিকে সিল করে দিয়ে একটু বেলে নিয়ে রোল করব। চাকু দিয়ে স্লাইস করে কেটে নিয়ে সামান্য বেলে তার মধ্যে একটি চেস্টনাটের বল দিয়ে ফুলের মতো ডিজাইন করে নিব। উপরে ডিমের কুসুম ব্রাশ করে তার উপর দিব নাটস পাউডার। গ্রামের মাটির ওভেনে কিছুক্ষণ বেক করলেই হয়ে যাবে পাহাড়ের সবচেয়ে মজাদার ফ্লাওয়ার কেক।